Hey guys, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। So welcome to my another. আজকের ব্লগটি হতে হতে যাচ্ছে বেগুন নিয়ে। আর আমি বেগুন নিয়ে আগে একটা ব্লগ করেছিলাম, আবারও করছি। সো গাইস, এই যে একটা হচ্ছে আমাদের বেগুন গাছ, যেটাতে আগের বার অনেকগুলো বেগুন ধরেছিল, আপনাদের দেখিয়েছিলাম, আবারও ধরেছে। এই দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, আর এখানেও আছে সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা, একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা, পঁচিশটা, ছাব্বিশটা, আঠাশটা, সাতাশটা, আঠাশটা, উনত্রিশটা, তিরিশটা। এই দুইটা গাছ মিলে তিরিশটা বেগুন দিচ্ছে, বাট এই গাছটা হচ্ছে আমার এই গাছটা অনেক বেশি ভালো লাগে। So enjoy this tips. তো গাইস, এখন আমি বেগুনগুলো ছিঁড়ে নেবো, এটা নিচেই রেখে দিই। সো করি, বিসমিল্লাহ বিসমিল্লাহ। ফাইনালি গাইস একটা বেলুন ছিঁড়েছি। সো আরেকটা ধরি, সেটা নিচে এনে দেই। বুঝি না গেছে কেচিটা সবসময় এরকম করে। সেকেন্ড বেলুন, এটা হচ্ছে থার্ড নাম্বার বেলুনটা আমি এটা ছিঁড়বো। প্লিজ। থার্ড, ফোরটা কোথায়? ফোরটা হচ্ছে এইটা না? ফোরটা হচ্ছে এইটা। Four four. So guys, এটার ভিতরে ফোর, ফিফথ বেলুনটা হচ্ছে আমরা ফোরটা ছিঁড়ি, কোনটা ছিঁড়ি? এটা ছিঁড়ি, এটা না, আচ্ছা এটাই ছিঁড়ি, এটাই ছিঁড়ি, এটা বেশি বড়।
এক নাম্বার বেগুন গাছ। সো এটা হচ্ছে আমাদের বেগুন। সো গেস এটা হচ্ছে আমাদের বেগুন। সো অনেক বেশি সুন্দর বেগুন, আমার ঘর। সো বেগুনগুলোকে আমরা রেখে দিই। গাছে কিন্তু এখনো অনেকগুলো বেগুন আছে গাইস, দেখেন আরো কয়টা আছে, পাঁচটা ছিলাম, এখনো আছে এক। সো গাইস আপনারা সো গাইস আপনারা ট্রিপ ভিডিও এনজয় করেন। এটা দেখো গাছ দেখো এখন আর আর কোনটা ছিলবো, এগুলো ছিলি। সো গাইস আজকে আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিয়ে দেবেন। Bye guys.